আমি মহুয়া আপনাদের সবাইকে স্বাগত জানাই এই চ্যানেল Bideshe Mahua-তে।
আপনারা অনেকেই জানেন শ্রদ্ধেয় মহারাজ ঈশাত্মানন্দজি 3রা ফেব্রুয়ারি দক্ষিণেশ্বরে গিয়েছিলেন।
ছিলেন।
Dakkhineshwar হলো সেই পবিত্র স্থান যেখানে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আধ্যাত্মিক সাধনা ও লীলার স্পর্শ আজও অনুভূত হয়। এই Dakkhineshwar ভ্রমণকালে মহারাজের অনুভূতি ও অভিজ্ঞতা কী ছিল, দক্ষিণেশ্বরের পরিবেশ ও ভক্তদের জন্য কি পরিবর্তন হওয়া উচিত, সে বিষয়ে তাঁর মূল্যবান মতামত আজকের ভিডিওতে শেয়ার করা হচ্ছে।
এর
তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ব্লগটি দেখার পর শেয়ার করে দিন, যাতে মহারাজের এই অমূল্য কথাগুলি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে যায়। আপনার একটি শেয়ার এই পবিত্র স্থানকে আরও উন্নত ও আধ্যাত্মিক করতে সহায়ক হতে পারে।
চলুন তাহলে সবাই মিলে শুনে নিই মহারাজের গুরুত্বপূর্ণ কথাগুলি।
আমাদের একটা আশ্রম হয়েছে Dakkhineshwar একদম গায়ে, ওই পঞ্চবটির ঠিক পেছনের যে জমিটা একজন ভদ্রলোক তারা সব দান করেছেন, ওকেও আমরা আগে থেকে চিনি, তো ওদের বাড়িতেও যেতাম আগে, তাদের পুরোটা দিয়েছেন। খুব সুন্দর একটা মন্দির গড়ে উঠছে, ওটা খুব ভালো হবে, কারণ Dakkhineshwar তো আমাদের একেবারে Ramakrishna mission মানেই Dakkhineshwar ঠাকুর, সুতরাং আমাদের ভক্তদের খুব সুবিধা হবে, ওরা সব যাবেন ওখানে।
আর সৃষ্টির জন্য সত্য রজ তম তিনটে গুণ দিয়েছেন ভগবান, দিয়ে বলেছেন সৃষ্টি করো। তো ব্রহ্মা প্রথমে শুধু ভালো দিয়ে তৈরি করেছে, সেটা হলো প্রথম যুগটা। আর সত্যযুগ সবার সব গুণগুলো সবার মধ্যে।
তবে দক্ষিণেশ্বরে যেটা মনে হলো, লোকও অনেক বেড়ে গেছে, ওরা আর কি করবে, তো মানে পরিষ্কারটা একটু ভালো করলে ভালো হতো। এখন তো এত লোক আসে, এত প্রণামী পড়ে, নিশ্চয়ই টাকা একটু হয়। আর দু তিনজন মানুষকে রাখলে সব সময় যদি একটু পরিষ্কার করে, বিশেষ করে মা কালী, তারপরে আমাদের রাধাকান্তের মন্দির, যে পাখির যে ড্রপিংসগুলো পড়ছে সেটা দেখে খুব খারাপ লাগে। ভগবানের জায়গা সব সময় ঝকঝক তকতক করবে, একজন দুজন লোককে ডিউটিতে রেখে দিলেই হয়, একটু সবসময় পরিষ্কার করবে। তা মানে আমার খুব একটু কষ্ট লাগছিল যে ভগবানের মন্দির মানে কি, ভগবান সেখানে হাঁটবেন বেড়াবেন, ও তো জাস্ট মূর্তি হয়ে বসে আছেন তা তো আমরা মনে করি না। আমরা মনে করি ভগবান ওখানে জীবন্ত, ওখানে বসে আছেন রাজার মতো, আমরা গিয়ে দর্শন নিচ্ছি, তার কাছে আশীর্বাদ চাইছি, সেটা।
এই সময় ওটা ওনার ঘর, উনি ঘুরবেন বেড়াবেন, ওইরকম নোংরা থাকলে কেমন করে? তারপরে যে এত লোক আসছে, তো তাদেরও তো খারাপ লাগবে না, এরকম পা বাঁচিয়ে বাঁচিয়ে যেতে হচ্ছে, নোংরাটা না মারিয়ে ফেলি। তা এটা আমার মনে হলো, ক্রিটিসাইজ না, কিন্তু আর একটু ভালো করলে ভালো হয়। তো ওরা যদি একটু নজর দেন। আর একটা হচ্ছে যে বিখ্যাত যে জায়গা সেটা বন্ধ করে দিয়েছেন একেবারে, কারণ নিশ্চয়ই আছে, লোকেরা কথা শোনে না, ডিসিপ্লিন মানে না। তো তবু মনে হলো যদি কোনোভাবে যেখানে ভগবান শ্রীরামকৃষ্ণদেব সাধনার ফল সেই পঞ্চবটী, একটু মাথা ঠেকিয়ে প্রণাম করব, কেননা ওইটা একটা গবেষণাগার যেখানে একটা মানুষ, ভগবান শ্রীরামকৃষ্ণ ভগবান, কিন্তু তিনি তো মানুষের রূপ ধারণ করেছিলেন, সে মানুষ থেকে ধীরে ধীরে ভগবান হয়ে যাচ্ছেন। ওই ট্রান্সফরমেশনটা কি অসাধারণ! ওইখানে যাওয়া মানে ওই ইন্সপিরেশনটা, ওই উৎসাহটা আসা। পঞ্চবটি, ওই পঞ্চমুণ্ডির আসন করে যেখানে বসেছিলেন, এইসব জায়গাগুলো আর দেখা যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না, কেননা প্রচুর লোক। আর কি জানি কেন সর্বত্র দোকান কেন যে এত থাকে কি জানি বাবা। তো মানে মানুষের পয়সা রোজগার দরকার, কিন্তু সেটা অন্য কোনো এক জায়গায় করতে হবে। তো সব সময় একেবারে সামনে বসতে হবে তা কেন? একটু সেইগুলো যদি যারা এখন কর্তারা আছেন ওরা যদি একটু ভাবেন তাহলে খুব ভালো লাগে, সুন্দর করে। হয়তো বললেন যে প্রথম দিন দক্ষিণেশ্বরেতে আমরা সকালবেলায় 2 ঘন্টার জন্যে 25,000 লোক ঢুকবে বা এরকম, তারপরেতে আবার 2 ঘন্টা পরে ওরা বেরিয়ে যাবে, আবার 25,000 ঢুকবে। এরকমভাবে যদি একটা সিস্টেম করা যায়, যারা ঢুকবেন ওই মেন গেট থেকে, তারা ওই ভেতরেতে সব সুন্দর করে দেখবেন, but the time is say 1 hour, দেখে ওরা বেরিয়ে যাবেন, অ্যানাদার 25 তারা ঢুকবে। কিন্তু যখন ঢুকলো only that 25,000 should be there বা 15,000 what ever. তো ওইরকম করে যদি একটু করতে পারা যায়। তো প্রথমেই গেটে আটকে দেওয়া হলো এবং বলা হলো যে না, তুমি টিকিট নাও, নিয়ে 1 ঘন্টার জন্য ঢোকো, সব কিছু করো, তুমি ওদিক দিয়ে বেরিয়ে যাও, আবার এখান থেকে এরা ঢুকবে। তো দুটো গেট তো আছেই, কিন্তু কনস্ট্যান্ট ফ্লো অফ পিপল যদি থাকে তাহলে তো ক্যাওটিক হবেই, আর কাউকেই সুযোগ দেওয়া যাচ্ছে না। শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে গিয়ে প্রণাম করতাম, ভেতরে একটু বসতাম, সব বন্ধ হয়ে গেছে।
তো এখন ওরা ওই প্রোটেকশন চাইছেন, কিন্তু আমার মনে হয় অন্যভাবে চিন্তা করলে এটা সমস্ত অর্গানাইজ করতে পারবেন ওরা। তো ওই Dakkhineshwar এর শুধু ওইটুকু, কিন্তু বাকি আমার এক্সপিরিয়েন্স খুব ভালো।